হ্যালো বন্ধুরা, আমরা গঙ্গাসাগর যাচ্ছি পুণ্য অর্জন করতে।
এসব উল্টাপাল্টা বললে লোকে তোমার ভিডিও দেখবে না।
কেন
সবাই জানে গঙ্গাসাগর পূর্ণ অর্জন করতে যায়।
পুণ্য কি হয়? তুই পাপ করবা দিয়ে পুণ্য অর্জন করতে গঙ্গাসাগর গেলে পুণ্য হয়ে যাবে?
জানি না, না না, মানুষ ঘুরতে গেছে, বুঝলে, ঘুরতে।
হ্যাঁ, সবাই যে
তোমার তর্ক করো, তাহলে তোমার ভিডিও বন্ধ করো।
কেন
ঝগড়া করার জন্য ভিডিও করবো না সকালে উঠে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো চলো, আমরা যাবো গঙ্গাসাগর, সেই জন্য দেখো জামা কাপড় বের করে রেখে দিয়েছি। তো এগুলো এখন গোছাবো। তো আমরা কালকে ভোরে বেরাবো, তাই আগে থেকে রেডি করি। তো কি কি করেছি তোমাদেরকে দেখাবো, মানে নিয়ে যাওয়ার জন্য কি কি করেছি, হ্যাঁ খাবার, হ্যাঁ ট্রেনে কি কি করব তোমাদেরকে দেখাবো।
কি কি করেছি না খাবার গিলার জন্য
তারপরে এখন আমি যেগুলো করছি সেগুলো দেখো। এখন আমি ব্যাগটা ফেলে দাও, তাহলে পারতে পারবো না। আমি কি জামা নেবো, আমি কি ঘাগরা ঘের একটা নেবো,
এই গোছানো শুরু হয়েছে, যে কবে শেষ হবে ঠিক নাই।
আমি কি ঘের নেবো?
না, ঘের নিতে হবে না, তুমি নিজে ঘিরে ভিড়ে উল্টিয়ে পড়বা।
ঘের না গো, জামা, লং ফ্রক, লং।
হ্যাঁ, কোনো লং নিতে হবে না, এখন সবাই শর্ট পরছে, কেউ লং পরছে না,
ঠিক আছে, ঠিক আছে। তাহলে কোনো লং নাই।
সবাই শর্ট জিন্স টপ এগুলো পরে।
আমি জিন্স টপ পরি না, আমি এই যুগের মেয়ে না, আমি অন্য যুগের মেয়ে। তাহলে এখানে আমার সব রেডি হয়ে গেছে। এবার তোমারটা বলো। বলো, তোমার দুটো ইয়ে প্যান্ট হয়ে গেছে, এবার কি নেবা বলো?
তুমি লীলা যেটা পরে যাব,
জিন্সের প্যান্ট পরে যাবা,
এত মোটা জিনিস পরে যাওয়া যাবে?
ট্র্যাক স্যুট পরে যাবা? ট্র্যাক স্যুট তাহলে নাও, তোমার নতুন নতুন ট্র্যাক স্যুট আছে।
না না, ওগুলো বাড়িতে পরার, ওগুলো ঢল ঢলা।
তাহলে কি নিবা বলবো তো? জামা গেঞ্জি।
যে প্যান্টটা পরে তো যেতাম ওই প্যান্টটা পরে তো এখন কাজে যায়।
হ্যাঁ, আরো তো নতুন নতুন প্যান্ট আছে,
কোথায়? না না, ওই প্যান্টগুলো পরা যায় নাকি?
নতুন নতুন জিন্সের প্যান্ট গুলো, জিন্সের প্যান্ট, জামা জামা।
হুম, আচ্ছা, যে জিন্সের প্যান্টটা তুমি, ও না না, ইয়ে হয়ে যাবে। একটা ধুতি নাও জানো।
হ্যাঁ, ধুতি পরবা তুমি? কখন পরবা ধুতি?
হ্যাঁ
কখন ধুতি পরবা?
ইমা, আমরা ভক্ত আমাদের।
সে তুমি তো বাড়িতে পরো না, ভক্ত, সে তো আমি জানি। তাহলে নিচ্ছি। তো এই দেখো ব্যাগ পুরো গোছানো হয়ে গেছে, এখানে ব্যাগ রেডি। এখন আমরা রান্নাঘরে যাব। এটাতে দুজনের জিনিস নিয়ে নিলাম আমরা, আর এটাতে একটা ছোট ব্যাগ হয়েছে এখানটায়। এই ছোট ব্যাগটায় সব ছোটখাটো জিনিস, এগুলো নিয়ে যাবো, ওখানে ব্যাগে ঢুকাবো। আর আমরা ওখানে গিয়ে কি খাবো সেই জন্য সেগুলো নিয়ে নিয়েছি। তো চলো দেখো, একটা জিরে বিস্কুট নিয়েছি, জিরে বিস্কুটের বড় প্যাকেট।
আর এটা আছে মুড়ি, মুড়ি ভেজে নিয়েছি। এখানে দুটো প্যাকেটে মুড়ি ভাজা আছে, আর এখানে দুটো প্যাকেটে দুই রকমের চিড়ে চিড়ে ভাজা। তো এগুলো সব রাখা আছে। আর এগুলো টিস্যু পেপার, মানে টিস্যু পেপার না, এগুলো একটা এইরকমই প্যাকেট, এই প্যাকেটে করে নিয়ে খাওয়া হবে বলে প্যাকেটগুলো নিয়েছি। তো এগুলো একটা ব্যাগে ভরা হবে। এই দেখো পরোটা নিয়ে যাবো, তার জন্য এখানটায় পরোটা করার জন্য ময়দা মেখে রাখা হয়েছে, ময়াম দিয়ে রাখা হয়েছে। এটা এবার দুধ দিয়ে মাখা হবে পরোটাটা, ময়দা দিয়ে এটা পরোটা হবে। আর এখানে আমি আলু কেটে রেখেছি, আলু ভাজা হবে। তো আমাদের এইসবগুলো হয়েছে প্রস্তুতি নেওয়া, এখনো হয়নি, তৈরি হবে আজকে। বেলাটা দেখাও, বাজাটা দেখাও,
এই যে পরোটা মা ভাজছে, বেলছে, সব রেডি করে নিচ্ছে, সব গিয়ে খাওয়া দাওয়া।
বেশ। এই দেখো এতগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাজা চলছে। দেখো আমরা রেডি হচ্ছি, এখন বাজে ভোর 5টা। বিছানা তোলা হয়নি, বিছানা তুলবো। আমি উঠেছি ভোর 2টোয়। তো ঝাড় দেওয়া, ঘর মোছা সব কিছু কমপ্লিট, পুজো করা, এখন ভগবানকে ভোগ লাগাতে যাবো। তো চলো, এখন বাজে 5টা। দেখো 5টা বাজে, মা খাবার রেডি করছে, সব ভরছে ব্যাগে। ওই ওই ইতে ওইখানটা। এই দেখো দাদাভাই স্নান করবে, তাই জল গরম করছি। আর এখানে আমি ভগবানের থালা ভোগ সাজিয়ে নিয়েছি, পেঁপে সেদ্ধ আর পণ্য দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে আমরা ভোরবেলাতেই প্রসাদ পেয়ে যাবো, একটু দিয়ে চলে যাবো। এই দেখো আমার বাসন মাজা হয়ে গেল ভোরবেলায়। এই ভাত সবাই খাচ্ছে। চলো এই দেখো এই কটা আছে, কে নেবে দেখি। নিবা ভাত? খাওয়া নিবা ভাত?
হ্যাঁ, দাও, একটু অল্প দাও, দিয়ে থাকে।
এই দেখো সবাই খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি খাবো।
হ্যাঁ,
এই দেখো ভোর 5টা,
রেডি রেডি, গঙ্গাসাগরে দেখা হবে।
আমি রেডি হইনি, শুধু দেখা যায়। হ্যাঁ, তো এই যে আমরা খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে তাড়াতাড়ি করে একদম বেরিয়ে গেলাম স্টেশনে যাওয়ার জন্য। টোটোতে উঠে পড়েছি। তো সবাই সকালবেলা ঠান্ডা লাগছিল, তো সবাই মিলে সোয়েটার সব পরে যাচ্ছিলাম রাস্তাতে।
না, কেউ কারো দায়িত্ব নেয় না, কি দায়িত্ব নিয়ে সব দিয়ে দিয়েছে, নিজের নিজের দায়িত্বে যাও, বাস এনজয় করো।
রাস্তায় দেখো কুয়াশা কুয়াশা, গাড়ি কি কটা।
হ্যাঁ।
তো আমরা পৌঁছে গেছি স্টেশনে। স্টেশনে এসে এই যে সবাই মিলে দাঁড়িয়ে আছি, আমি, ওখানে তোমার দাদাভাই, ওখানে দামোদর আর মা সবাই আছি। তো ব্যাগপত্র দেখো অনেক কটা হয়েছে আমাদের ব্যাগ। তো সবাই আপন আপন একটা করে ব্যাগ নিয়ে নিয়েছি।
এই দেখো আমরা স্টেশনে চলে এসেছি,
তো সবারই কাছে ব্যাগ ছিল। তো তোমার দাদাভাইকে বলছি একটু হাই করে দাও, তো হাই করে দিল।
গঙ্গাসাগর যাচ্ছি। ও বাবা এখন মর্নিং ওয়াক করছে স্টেশনে, এই যে এখন বিশাল জোরে জোরে হাঁটছে, রোজকার কাজ করে নিচ্ছে আজকেও।
আর এই দেখো বাবা দেখো হাঁটছে, বাবা রোজকার মতো ওখানেও হাঁটছে, মানে যেটা নিয়ম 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 পালন করছে, নিয়ম থেকে বাইরে যাবে না।
আর আমরা সবাই দাঁড়িয়ে আছি।
তো ভালো হাঁটার জায়গা পেয়ে গেছে, বড় স্টেশন, সমানে হাঁটছে।
আমাদের বহরমপুর স্টেশন, এই যে বহরমপুর কোর্ট।
এটা হচ্ছে বহরমপুর কোর্ট।
টাকা টাকা
আমরা এক জায়গায় মানে আমাদের সিট ঠিকই ছিল, কিন্তু মা ছিল মা গুছিয়ে নিয়েছে,
দেখো এরা সব ঘুমাচ্ছে।
তো এই যে মা বাবা আর দামোদর একটা সিটে, মা ঘুমাচ্ছে, আর আমি মামি আছে, তিনজনে একটা সিটে, আর তোমার দাদাভাই পেছনের সিটে আছে, না সামনের সিটে।
এই দেখো আমরা সবাই মিলে যাচ্ছি। এই দেখো মা ঘুমাচ্ছে, মা ঘুমাচ্ছে।
আমরা সবাই খুব আনন্দ করতে করতে গিয়েছি, খুব আনন্দ হচ্ছিলো আমাদের।
তাই তো
আর এই যে আমরা এখন ট্রেন থেকে নেমে শিয়ালদা স্টেশনে ওয়েটিং রুমে এসেছি, ওয়েটিং রুমে ওয়েট করার জন্য।
তাকা ওইদিকে।
তো ট্রেন আসতে একটু দেরি ছিল, এখানে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর যারা খাওয়া দাওয়া ছিল তারা খেয়ে দিয়ে নিল। তো সবাই তো আমরা তো বাইরে খাই না, ওই জন্য আমরা বাড়ি থেকে যা করে নিয়ে গেছি সেটাই খেয়েছিলাম, স্টেশনে গিয়ে আর খাইনি। আর আমাদের সাথে যারা গেছিলো তারা খেয়েছে। আমরা বসে বসে একটু আমরা বসলাম, জল খেলাম। তো ওটা ছিল এসি ঘর, খুব আনন্দ, মানে ঠান্ডা একটু আরাম করেছি। তো এই যে শিয়ালদা স্টেশন, এখানে এখন ট্রেন ঢুকে পড়েছে আমাদের, এই ট্রেনটা আমরা যাব। তো ট্রেনে এই যে, আর এই যে ট্রেন থেকে নেমে গেলাম, নামার পর আর একটা ট্রেন পাল্টিয়ে তারপরে চলে এসেছি গঙ্গাসাগর।
নৌকাগুলো
গঙ্গা গঙ্গা না না না, এটা ট্রেন থেকে নেমে আর একটা ট্রেন পাল্টিয়ে এখন আমরা চলে এসেছি লঞ্চের কাছে।
অত দূর যাওয়া যাবে নাকি
লঞ্চ তো
চলো না একটু যাই,
এই কাদা দিয়ে?
মানে লঞ্চে যাবো এবার, সেই জন্য অপেক্ষা করছি।
নৌকাতে যাবো না,
লঞ্চ আসতে এখনও দেরি আছে। তো আমরা এই যে দেখো খুব সুন্দর সাগরের দিকে, ওটা হচ্ছে মানে একটা, ওটা হচ্ছে বদ্বীপ, একটা নদী টাইপের, তবে মনে হচ্ছে না যে নদী, মনে হচ্ছে সমুদ্র, বিশাল বড়। তো বদ্বীপের মতো ওটা পার হয়েছি আমরা। তারপরে এখানে এই যে দেখো লঞ্চগুলো দাঁড়িয়ে আছে, খুব সুন্দর। এখানে সবাই টুপি বিক্রি করছে। তারপরে আমি চুস্কি খেলাম, বরফ জল দিয়ে চুস্কি খেয়ে নিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য, মানে প্রচণ্ড ঘেমে গেছিলাম। আমি আর দামোদর দুজনে খেয়েছি, আর কেউ খায়নি চুস্কি। তো এই যে এখন লঞ্চ চলে এসেছে, এই যে দামোদর ওখানে। তো চুস্কি খেতে গিয়ে চুস্কির জলটা খেয়ে নিয়েছি, আর বরফটা আর গলছে না, দিয়ে আবার
কি?
চুস্কি
রোদে দিলাম, একটু দাঁড়ালাম, দিয়ে আবার একটু জল ঢেলে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, কারণ লঞ্চ চলে এসেছিলো।
হ্যাঁ।
তো এই যে সবাই যাচ্ছি।
লঞ্চে লঞ্চ চলে এসছে, এবার আমরা সবাই চলে যাচ্ছি যাবার জন্য।
এই সেই সি অফ থিউলস না, দাঁড়া না আমি করছি তো,
আর এগুলো দেখো পুরোনো জিনিসগুলো সব রাখা আছে, পুরোনো ভাঙা ভাঙা, এগুলো ভাঙা সব জল জাহাজের মতো সব আছে।
সি অফ থিউলস এর মতো তো।
তো ওই যে সবাই যাচ্ছি, খুব সুন্দর জায়গা, খুব আনন্দ করেছি।
দারুণ সুন্দর যাচ্ছি আমরা, চলে যাচ্ছি গঙ্গাসাগরের উদ্দেশ্যে।
এই যে তোমার দাদা ভাই এখন ভিডিও করছে, আমরা সবাই যাচ্ছি, সবাই মিলে আনন্দ করেছি খুব।
দেখো তো
নৌকো দাঁড়িয়ে আছে, খুব সুন্দর
তো এরা সব আমাদের পাড়ার ছিল, এক মানে অনেক লোক, 25-26 জন, আমরা একসঙ্গে 25 জন 30 জন লোক গিয়েছিলাম।
মাছ ধরা নৌকো এগুলো।
তো এখন হেঁটে হেঁটে পার হতে হচ্ছে লঞ্চে যাওয়ার জন্য, লঞ্চ দিয়ে যেতে হচ্ছে। চারিদিকে দেখাচ্ছে, এই দেখো লঞ্চের আর কি সুন্দর পায়রা, এগুলো পায়রা না, এগুলো বাইরেকার পায়রাগুলো হচ্ছে তোমার এই পায়রাগুলো দেখতে খুব সুন্দর, সাদা ধবধবে। আর আমরা যতক্ষণ যাচ্ছি লঞ্চে মানে ওরাও মজা করছে, যাচ্ছে ওটাই ওরা মানে সবাই খেতে দিচ্ছে, খাবার কিনে কিনে দিচ্ছে, লঞ্চ আছে সবাই খাবার পাওয়া যাচ্ছে, কিনে দিচ্ছে। আর ওরা এরকম এরকম আমরা পাওয়া যাচ্ছে, আমরা
পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে। এই মাথায় ঠুকবি যায় না দেখিস,
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম।
চশমাটা সাবধান।
মানে
না না থাক থাক,
একটা মিস যাবে না, হ্যাভি মজা করে খাবে।
বেশিরভাগ সব পাখি একই রকম দেখতে।
একই একই সব কটা এক।
মামা আসে ধরে, এর আবার খুব এ আছে, শয়তান আছে,
হ্যাঁ, টুকরি দিবে, ফেল দিবে তখন।
দেয়।
হ্যাভি মজা।
ভিডিও তো
<laughs>
রুমে বসে খাচ্ছি। এই দেখো আমরা রুমে বসে চিড়ে ভাজা আর শসা বাড়ি থেকে নিয়ে এসেছি, সেগুলো খাচ্ছি রাত্রিবেলা। আমরা রাত্রিবেলা এরকম নামলাম, সে ভোর 5টা থেকে শুরু করেছি বাড়ি থেকে, আর এখানে পৌঁছেছি সন্ধ্যা 6টায়। তো আমাদের এতক্ষণ লাগলো, দিয়ে আমরা এবার শান্তি করে খাচ্ছি। এই রুমটাতে আমরা ছিলাম, এখন আমরা বাড়ি যাচ্ছি। আসার পর আমাদের আর দেখানো হয়নি। ওই যে মা আর ব্যাগপত্র নিয়ে বসে আছে। এখন সকালবেলা, তো এই যে চারিপাশটা খুব সুন্দর বাগান, খুব সুন্দর পরিবেশ। আমরা রাত্রিবেলা সন্ধ্যা 6টার সময় এসে পৌঁছেছি। চলো তোমাদেরকে দেখাই মন্দিরটা। এই যে এটা মন্দির, আমরা এই মন্দিরেই আছি। এটা শিব, তারপরে রাম লক্ষ্মণ সীতা সব আছে এই মন্দিরে। তবে মন্দিরটা বন্ধ এখন। আমরা এই টাইমে চলে যাচ্ছি খুব সকাল সকাল, মন্দির এখনো খুলেনি। আর এই যে চারিপাশটা বাগান, আর ওই ঘরগুলো আছে, ওই ঘরগুলো আমরা ছিলাম। আর এদিকে মাঠ, এখানে বছরে একবার অনুষ্ঠান হয়, সেই জন্য বিশাল এরিয়া, বিশাল বড় একটা এরিয়া। এই যে এখানে শিব আছে, আর এই যে এখানে গেট, যাওয়ার রাস্তা, আর এই বিল্ডিংয়ে আমরা ছিলাম। খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর, আমাদের খুব ভালো লেগেছে। চলো শিবটাকে তোমাদেরকে ভালো করে দেখায়। এই যে এখানে শিব ঠাকুর লিঙ্গ। এই দেখো এদিকটা এখনো হচ্ছে। তো এই দেখো আমরা ঘর ছেড়ে দিয়ে একদম চলে গেলাম সাগরের দিকে, গঙ্গা সাগরে। তো সাগরে এখন স্নান করব বলে চলে যাচ্ছি। একদম ঘর ছেড়ে দিয়েছি, ওই ঘরটা ছেড়ে দিয়ে আমরা স্নান করে আবারও আর এক জায়গায় ছিলাম।
এদিকে বা বা বা।
তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে। সকালবেলা হাঁটতে খুব ভালো লাগছিলো, তো খুব সুন্দর। তো আমরা ভাবিনি যে সাগরটা অত সুন্দর। তো সাগরটা মানে চলো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। তো এই দেখো খুব সুন্দর এইগুলো সিনারি করা আছে রাস্তার ধারে। যেতে যেতে অনেক কিছু দেখলাম রাস্তার ধারে। আর পুরো গ্রাম, এটা পুরো গ্রাম, মানে গঙ্গাসাগরের এলাকাটা পুরো গ্রাম, তো গ্রাম টাইপের। তো গ্রামের রাস্তা হাঁটছিলাম, চারিদিকে ছোটো ছোটো বাড়িও ছিল, ফাঁকা মাঠও ছিল।
মন খুলে ছাড়া যেত গাছপালা।
তো সেভাবে হেঁটে হেঁটে আসলাম। ওই যে আমরা ঝোলা ব্যাগটা নিয়ে একদম স্নান করার জন্য রেডি হয়ে চলে এসেছি।
ওই দেখ ঘাট,
ওইটা পরেই স্নান করবো আমি, ওই জামাটা পরে, ওই জন্য আর ছাড়াছাড়ি করবো না ওখানে, একদম স্নান করে ছাড়বো বলে।
আসবো তো।
তো সকালবেলা ঠান্ডাও লাগছিল, ওই জন্য ঠান্ডায় ঠান্ডায় হাঁটতেও ভালো লাগছিলো।
শত কষ্টের পরে আমরা পৌঁছে গেলাম। বাবা,
হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছিলাম,
শততীর্থ হাজারবার
শত চেষ্টা।
মা আর আমি গল্প করতে করতে যাচ্ছিলাম।
এইদিকেই তো আসবো আবার। এখানকার পরিবেশ খুব সুন্দর। মা একটু সরো, এটা ইয়ে করে।
ভিডিও ভিডিও, ও বিশাল আনন্দ,
হাত করা হচ্ছে এখানে।
দেখো কি সুন্দর ঢেউ, কিছু শোনা যাবে না। এই যাবো না, করবে।
হ্যাঁ, এ কানে নাকে জল ঢুকে যাবে। এ তুমি একটু এইদিকে উঠে এসো, বিশাল সমুদ্রে ঢেউ পড়ছে, একটু সামনে এগিয়ে এসো। হোয়াটসঅ্যাপ না, আমি তো প্যান্ট পরে আছি, তাও এতটা ভিজছে। ভালো মানুষে। আচ্ছা, সমুদ্রের জলে তো মানুষ এইটুকুতেই চান করে, কেউ তো ভেতরে যায় না অত ঢেউয়ে।
অবশ্যই কেউ তো ভেতরে যায়
গঙ্গা পুরী দেখা মানে তো এটা দেখা অনেক ভালো।
না।
একই।
এইটা 12টার সময় ওইখানে চলে যাবে।
হ্যাঁ, তাহলে কেউ তার ওই জলে তোকে চান করে না।
কি করে শিখবো সমুদ্রের জলে সাঁতার শেখা? আমি মাঠে করে নিজের হাত থেকে তুলে দিচ্ছি। প্যান্টে লেগে যাচ্ছে। না না, আপনি প্যান্টটা পায়ের তলায় বালি না
হ্যাঁ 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 হ্যাঁ।
হয়ে গেছে।
তো আমরা গঙ্গাসাগর এসেছি। তো তোমরা যাই করো গঙ্গাসাগরে আসো। যারা সস্তায় একটু হোটেল খুঁজছো তারা ভারত সেবাশ্রমে থাকবে। ভারত সেবাশ্রম গঙ্গাসাগর থেকে খুবই কাছে, খুবই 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 কাছে, যারা সস্তায় থাকতে চাও। কিন্তু একটা কথা হচ্ছে যে গঙ্গাসাগরে তোমরা কখনো ইস্কনের, আমরা যদিও বা ইস্কনের ভক্ত, ওকে, আমরা ইস্কনকে ভক্ত বলতে না, আমরা অনুশীলন করি। তবু আমার একটা কথা হচ্ছে, তোমরা গঙ্গাসাগরে কখনো ইস্কনে ঘর নেবে না, ওদের ব্যবহার অত্যন্ত খারাপ। এবং ওইখানে যে খাওয়া দাওয়ার ব্যাপারটা, খাওয়া দাওয়াও তাই একই রকম খারাপ।
পরিস্থিতি। তো সেই জন্য তোমরা ইস্কনটা ছেড়ে দিয়ে তোমরা যেখানে পারো যাবে। তবে আমরা ইস্কনকে খুব ঠকেছি, আমাদের মোটামুটি 1000 টাকা লস হয়ে গেছে। ঘটনাটা এরকম হয়েছে, আমরা আসার সময় অনলাইনে ইস্কন থেকে বুকিং করেছিলাম, তবে আমাদের 5 জন ছিল, একটা লাক্সারি রুম করেছিলাম। সেখানে লাক্সারি রুমে আমরা 1000 টাকা ওয়ান নাইটের জন্য করেছিলাম, কিন্তু সেখানে আমাদের দুজন এসেছিল, তারা বলেছিল যে দুজন আসলে তারা অ্যাডজাস্ট করে করে নেবে, কিন্তু গিয়ে দেখলাম যে সেখানে অ্যাডজাস্টের কোনো ব্যবস্থা নেই। তো সেই কারণের জন্য আমি বলতে চাইছি, তোমরা 500 টাকা 200 টাকা দেওয়ার পর প্রচুর ঘর পেয়ে যাবে, সেখানে তোমরা থাকবে। আর যাদের টাকা পয়সা আছে তাদের কথা আলাদা, তারা থাকতেই পারো, তাদের জন্য আমি কোনো কিছু বলছি না। তবে ইস্কনের জায়গাটা, ইস্কনের যে বিষয়টা, সেটা তোমরা একটু মাথায় রাখবে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে গঙ্গাসাগর আসলে তোমরা একটু সাবধানে চলবে, কারণ সব জায়গায় ভিড়ভাট্টা হয়, একটু সাবধানে তো চলতেই হয়। আর সমুদ্র সৈকত দেখে খুব উপভোগ করতে পারবে, স্নান করতে পারবে, আনন্দ করতে পারবে, সবকিছুই ঠিক আছে। তবে আমরা সবচেয়ে যেটা আমাদের খারাপ লাগলো সেই ইস্কনের ওই জায়গাটা। তবে মায়াপুরে গেলে আমরা যেটা পাই না, এই গঙ্গাসাগরে আসলে, এবং অত্যন্ত ভক্ত কম, প্রচন্ড পরিমাণে ভক্ত কম, ঠিক আছে। ওরা শুধু টাকাকে চেনে, মানে শুধুমাত্র ওরা টাকাকে চেনে, আর কাউকে চেনে না, ঠিক আছে। ওরা মানুষজন কাউকে চেনে না। তবে সব ইস্কন ভক্তরা সমান নয়। একটা ইস্কনের ভক্ত বললো তোমরা ওখানে যাও, ঘর পেয়ে যাবে, এবং তাদের বক্তব্য কেউ আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে না, কলকাতার লোকরাও করে না, করবে কি করে? তাদের ব্যবহারটা তারা নিজেরা দেখছে না, শুধুমাত্র টুরিস্টদের ব্যবস্থাটাই দেখছে। তো আমার মনে হয় তারা গঙ্গাসাগর যাবেন, তারা দয়া করে আমার অনুরোধ যে তা আপনারা ইস্কনে বুকিং করবেন না। প্রচুর ঘর আছে, এখানে আসলেই ঘর পাবেন, আর প্রচুর গেস্ট হাউস আছে, এখানে আসলেই পাবেন। যদি কোনো অনুষ্ঠান ফনুষ্ঠানের টাইমে সে কথা আলাদা, কিন্তু নর্মাল ডেটের জন্য আপনারা আসতেই পারেন, কোনো অসুবিধা নেই। Thank you.
এখন ভারত সেবা আশ্রম থেকে কপিলমুনি মন্দির যাচ্ছি। তো কপিলমুনি আশ্রম আমরা গঙ্গায় স্নান করে নিয়েছি গঙ্গাসাগরে, এখন আশ্রমে যাচ্ছি সবাই মিলে। খুবই কাছে এখান থেকে, গঙ্গাসাগর থেকে।
এই যারা খুঁজছে না, ওরা সোনা তারপরে সব পায়, পয়সা বাদ দাও, পয়সা যা পায় পায়। ওরা
কপিলমুনি আশ্রম থেকে 5 মিনিট হেঁটে গঙ্গাসাগর স্নান করার ঘাট। আর ই থেকে খুব কাছেই গঙ্গার ঘাট, এই ভারত সেবা আশ্রম থেকে।
হ্যাঁ
এই যে আমরা সকলে আছি একসাথে। কপিলমুনি আশ্রম ওই যে দেখা যাচ্ছে, খুব সুন্দর চারিপাশ। চলে এসছি। এই যে আমরা চলে এসেছি কপিলমুনি আশ্রমে, পুরো সামনে।
চলো আমরা এখন যাচ্ছি, সামনে সবাই যাচ্ছে, মা, দামোদর, তোমার দাদা ভাই, এদিকে বাবা। মন্দিরটা দেখো, চূড়া। ভারত সেবাশ্রম 20 টাকা করে দেখো। ভারত সেবাশ্রম থেকে আমরা হাঁটছি, 5 মিনিট লাগছে আর এটা এই মন্দিরে আসতে। টুকটুকি উঠলে বলছে 20 টাকা, মানে ফালতু টাকা দেওয়া। এই যে সবাই পুজো দিচ্ছে, চলো দেখি মন্দিরে ঢুকতে দেয় কি। মোবাইল নিয়ে ওই দেখো গোমাতা ঢুকে পড়ছে মন্দিরের ভেতরে। আমাদের আগে আগে গোমাতা ঢুকছে, ও যাবে চারিদিকে আমি জুতো খুলছে। চলো গোমাতাও আছে আমাদের সাথে, আমরাও আছি একসাথে। এই যে মন্দির, এই যে গরুও ঢুকে পড়েছে দেখো। না না না, এবার ভালো করে দেখো আবার।
সুন্দর সুন্দর দৃশ্য গঙ্গাসাগরের। কে? না।
আগে ক্যামেরাটা তো কিনি।
আর নাই, আর নাই।
ক্যামেরা লাগবে মানে ঘুরতে।
ঘুরতে।
হচ্ছে ভারত সেবা আশ্রম। তো এই যে পুরো বাগান, খুব সুন্দর মন্দির সব আছে। থাকার জায়গা এগুলো, এগুলোতে আমরা আছি। খুব সুন্দর ফুলের বাগান দেখো, দারুণ লাগছে। আর ওই যে মন্দির, মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। মন্দিরে যখন যাবো তোমাদেরকে দেখাবো। এখন দেখি আর কোথায় কি আছে, সব কিছুই আছে এখানটা, সুন্দর। চলো মন্দিরের সামনেটা দেখাই। যে মন্দির, এখানে স্বামী পরমানন্দজি আছে। আর এখানে সব জামা কাপড় মেলার জন্য ফাঁকা জায়গা, সুন্দর। এদিকে কলা বাগান, আর এই দেখো এদিকে টমেটোর গাছ সব, দেখো পেকেওছে টমেটো। ভারত সেবাশ্রমে আছি আমরা এখন, তো টমেটো পেকেও গেছে, খুব সুন্দর দেখো। আর এই যে এখানে জমি আবাদ করবে, সব খুঁড়ে রেখেছে। এদিকে পুকুর আছে, ওই দূরে পুকুর, ওই যে পুকুর, পুকুরে মনে হয় মাছ আছে, গোশালাও আছে কোন দিকে জানি না। এদিকে সব কলা বাগান, খুব সুন্দর, মানে খুব সুন্দর এরিয়াটা। দেখো শাখা নিয়েছি গঙ্গাসাগরে এসে, পরেও নিয়েছি।
কি করে ধরবো?
কিছু দাম দেখো আমরা খেতে বসেছি।
রাতে থাকবে।
লম্বাতে করছি কেন?
লম্বাতেই করবো।
তুই দায়িত্ব করো।
খেলাম স্টেশনে বসে থাকাই ভালো।
হ্যাঁ এই তো বাবা, কত জাহাজ না?
বাংলাদেশ যাবে যে অনেক জাহাজ বাংলাদেশে সবাই
এ ওই দেখো আর একটা আসছে, ওই দেখো বড় বড়।